দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা। বন্ধুরা, ভারতের চিত্রনায়ক সুপারস্টার, বাঙালি সুপারস্টার মিঠুন চক্রবর্তী, আমরা সকলেই তাকে চিনি, কিন্তু এই মিঠুন চক্রবর্তীর বাড়ি বাংলাদেশে ছিল এবং সেটা ছিল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশালে। এটা হয়তো আমরা অনেকেই জানি না। সেই মিঠুন চক্রবর্তী একসময় ভারতে গিয়ে ধীরে ধীরে বড় অভিনেতা হয়ে ওঠেন এবং সম্প্রতি তিনি বিজেপিতে যোগদান করে বিজেপির রাজনীতি করছেন, উগ্র মৌলবাদী হিন্দুত্ববাদী রাজনীতি। কিন্তু তারই আপন ছোট ভাই, যিনি বর্তমানে নূরে আলম সিদ্দিকী নাম ধারণ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ইসলাম ধর্মের পক্ষে বিভিন্ন ওয়াজ মাহফিলে ওয়াজ করে বেড়াচ্ছেন। যদিও অনেকে বলতে চাচ্ছেন যে উনি মিঠুন চক্রবর্তীর ভাই নয়, কিন্তু উনি নিজে প্রত্যেকটা ওয়াজেই তার পরিচয় ব্যক্ত করছেন এবং তিনি ছোটোবেলায় অসুস্থ, একটা সময় অসুস্থ হয়ে পড়ে কীভাবে আল্লাহর উপরে ভরসা রেখে মুসলিম হয়ে সুস্থ হয়ে সুস্থ জীবনযাপন করছেন এবং নূরে আলম সিদ্দিকী ধারণ করছেন, সেটা তো তিনি বয়ান করেন প্রায়শই। যাই হোক, মিঠুন চক্রবর্তী ছোটো ভাই মুসলমান হয়েছে, নও মুসলিম, এটা বড় কথা নয়। আজকের বিষয় হলো যে তারই আপন বড় ভাই যিনি মিঠুন চক্রবর্তী নামে পরিচিত, তিনি বিজেপির রাজনীতি করে কি বলছেন দেখেন। আমরা সবাই জানি যে এই শেখ হাসিনা সরকারকে তিনটা ভুয়া নির্বাচনের মাধ্যমে শেষ 11 বছর ক্ষমতা রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ভারত সরকার এবং তারা শুধু তাকে জিতিয়ে দেয়নি, তাকে টিকিয়ে রাখার জন্য তারা অনেক কিছু করেছে, এটা সবাই জানে। এবং টিকিয়ে রাখার জন্য বিনিময়ে তারা কি পেয়েছে, যে আওয়ামী লীগ ভারতের নতজানু বা ভারতের প্রতি অনুগত একটা পুতুল সরকারে পরিণত হয়েছিল শেখ হাসিনার সরকার। এবং সে কারণে এদেশের মানুষ ভারত সরকারের উপরে খুবই ক্ষুব্ধ হয়ে উঠেছিল শেখ হাসিনার পাশাপাশি। গত 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে শেখ হাসিনার পতন হওয়া এবং ক্ষমতা ছেড়ে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ায় বাংলাদেশের মানুষ হাঁফ ছেড়ে বাঁচে। কিন্তু পালিয়ে যাওয়ার আগে তিনি অগণিত সংখ্যক ছাত্র জনতাকে হত্যা করেছেন শেষ কয়েকদিনে। তার আগে তিনি 16 বছরে অসংখ্য বিরোধী দলের নেতাকর্মীকে হত্যা করেছেন, গুম করেছেন, খুন করেছেন, দেশে লুটপাট করেছেন, ব্যাংক লুট করেছেন, বিমা লুট করেছেন, সকল সরকারি প্রতিষ্ঠান ধ্বংস করেছেন। সেটা মানুষের ক্ষোভের অন্যতম কারণ ছিল। অবশেষে তার পতন হয়। কিন্তু এই শেখ হাসিনার পতনের পর থেকে ভারতের আচরণ পাল্টে যায় বাংলাদেশের প্রতি। অর্থাৎ বাংলাদেশে পুতুল সরকার থাকলে সেই সরকার ভারতকে নানান ধরনের সুযোগ সুবিধা দেয়, তাদের নিরাপত্তা দেয় সেভেন সিস্টারের। আর ভারত বিনিময়ে সরকারকে টিকিয়ে রাখার যে কৌশল এতদিন ছিল সেটা হঠাৎ বিচ্ছেদ ঘটে। ফলে হাসিনার পতন তারা হয়তো মেনে নিতে পারেনি, যে কারণে তারা সংখ্যালঘু ইস্যু তুলে, নানান ইস্যু তোলে বাংলাদেশে পণ্য রপ্তানি বন্ধ করে দেওয়া, ভারতের রাজনীতিকরা, উগ্রবাদীরা আমাদের হাইকমিশনগুলোতে হামলা করে, ঘেরাও করে, সীমান্তে উত্তেজনা তৈরি করে, এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চক্রান্ত করে এবং আওয়ামী লীগের উপরে যে ছোটোখাটো হামলাগুলো হয়েছে সেটা কিছুটা হিন্দুদের উপরে হয়েছে, কিন্তু আওয়ামী লীগ করার কারণে, যেটা হিন্দু ধর্মাবলম্বী হওয়ার কারণে এদেশে কোনো হামলা হয়নি। এবং যে হামলাটুকু হয়েছে সেটাকে ভারতীয় মিডিয়া ব্যাপক ফুলিয়ে ফাঁপিয়ে দেখাচ্ছে বিশ্বব্যাপী, সেই কৌটিল্য চাণক্য নীতির মাধ্যমে। ফলে ভারতের প্রতি মানুষের ঘৃণা আরও বেড়েছে। ভারত এইভাবে মানুষের প্রতি ঘৃণা বাড়িয়ে বা বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে, শুধু একটি সরকার আওয়ামী লীগ সরকারের সাথে সম্পর্কে ভারত কীভাবে চলতে পারবে এই বিশ্বে আমরা বুঝতে পারছি না এই আধুনিক সময়ে। আর মিঠুন বাবু কী করছেন সেটাও একটা দেখার বিষয়। এরই মধ্যে ভারতীয় মিডিয়ায় যে অপপ্রচারগুলো চলছে, অপগুলো চলছে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে, বাংলাদেশের রাজনীতির পক্ষ থেকে ব্যাপক প্রতিবাদ জানানো হয়েছে। বিশ্ব মিডিয়াও বলা হচ্ছে যে এগুলো অধিকাংশই ভুয়া খবর, কিন্তু তারপরও ভারত দেশে এ ধরনের অপপ্রচার চালানো হচ্ছে রাজনীতির পক্ষ থেকে, মিডিয়ার পক্ষ থেকে, যেটা আমরা বরাবরই নিন্দা জানিয়ে আসছি, চরম নিন্দা। এবং ভারতের এই আচরণ খুবই ন্যাক্কারজনক, জঘন্য, এটা বন্ধ হওয়া উচিত। এই যে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের অপপ্রচার, সেই জন্য দুই দেশের সম্পর্ক এখন প্রায় তলানিতে পৌঁছেছে ভারতের আচরণের কারণেই। অথচ দুই দেশের সম্পর্ক হওয়া উচিত সমমর্যাদা ভিত্তিতে। সম্প্রতি বাংলাদেশের ভারত সম্পর্ক নিয়ে কথা বলেছেন বর্ষিয়ান অভিনেতা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীও। তিনি কি বলছেন, বেশ কয়েকদিন ধরেই পশ্চিমবঙ্গে চলছে বিজেপি সদস্য সংগ্রহ অভিযান। এই কার্যক্রমে অংশ নিয়ে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখেন তিনি।
সে মিঠুন বলেন, বাংলাদেশ নিয়ে আমাদের আবেগ অনুভূতি রয়েছে, পশ্চিমবঙ্গে অনেকেই মনে সেটা আছে, কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে আমরা কোনোদিন ভাবিনি। আগের জায়গায় নষ্ট হয়ে যাওয়া খুবই কষ্ট পেয়েছি। এরপরই পরোক্ষভাবে বাংলাদেশে সতর্ক করে বিজেপি নেতা বলেন মিঠুন চক্রবর্তী, যা সব সতর্কবার্তা শুনেছি, টিভিতে দেখেছি, তাদের নেতারা যে যা পারছে কথাবার্তা বলছে। আমি একটাই কথা বলবো, ভারতকে খাটো করে দেখবেন না। Don't underestimate India. তবে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের মমতাকে কংগ্রেস শিক্ষা দিতে নিতেও বলেছেন মিঠু। অভিনেতার কথায় বাংলাদেশ দেখে আমরা শিখতে হবে, বিশেষ করে বাংলাদেশকে শিখতে হবে। যদি আমরা সবাই মিলে একত্রিত হয়ে পড়ি, লড়ি, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার নিশ্চিত। প্রসঙ্গ, বিগত দিনে কলকাতায় বিভিন্ন জঙ্গি সংগঠনের কার্যকলাপ বেড়েছে, যে কারণে বাংলাদেশ দেখে দেখে মমতা প্রশাসনকে শিক্ষা নিতে বলেছেন এই বিজেপি নেতা। কারণ পশ্চিমবঙ্গে সন্ত্রাসী কার্যকলাপ বৃদ্ধির জন্য স্থানীয় প্রশাসনকে দায়ী করেছেন তিনি। সরাসরি মুখ্যমন্ত্রী মমতার নাম উল্লেখ না করে তিনি বলেন, সন্ত্রাসী কার্যকলাপ এখানে অনেক আগে থেকেই শুরু হয়েছে, শুধু আমাদের খারাপ লাগে পশ্চিমবঙ্গ ইতিমধ্যেই নিচের দিকে নামছে, এগুলোর জন্য প্রশাসন দায়ী। তবে ভালো খবর এটাই যে জঙ্গি ধরা পড়ছে। এই যে মিঠুন চক্রবর্তী যেসব কথাগুলো বলছেন, এটা আসলে উনি এদেশেরই একজন মানুষ, তিনি কিভাবে সেটা বলতে পারলেন আমরা বুঝলাম না। এর আগে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সামনে সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য করা বিজেপির নেতা তথা প্রবীণ অভিনেতা মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে মামলা হয়েছে। গত সোমবার কলকাতার বউবাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় মিঠুনের বিরুদ্ধে। সেখানে উল্লেখ করা হয়, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতি বিজেপির একটি সভায় মিঠুন উস্কানিমূলক বক্তব্য যে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক, যদিও নিরাপত্তার স্বার্থে অভিযোগকারীর নাম উল্লেখ করা হয়নি, গোপন রাখা হয়েছে। বিজেপি সেই সভায় মিঠুন বলেছিলেন, আমি স্বরাষ্ট্রমন্ত্রীর সামনেই বলছি, যা করতে হয় সব করব। এই সব কিছুর মধ্যে অনেক অর্থ লুকিয়ে আছে। আমাদের এখানকার অনেক এক নেতা বললেন, 70% মুসলিম, 30% হিন্দু, কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব। ভাবলাম মুখ্যমন্ত্রী তাকে কিছু বলবেন, এমন কথা না বলতে বলবেন, কিছু হলো না। আমি মুখ্যমন্ত্রী নই, কিন্তু বলে রাখছি, ভাগীরথী নদী আমাদের মা, ওদের ভাষায়, তাই ভাগীরথীতে কেটে ভাসিয়ে দেব না, কিন্তু তোমার মাটিতেই তোমাকে পুঁতে দেব। কোনো রাগডাক না করে প্রবীণ অভিনেতা আরও বলেছিলেন, বারবার বলছি, যা করতে হয় সব। এমন সদস্য চাই যারা বুকে চিতিয়ে বলবে, মারো কতগুলি আছে দেখি। এমন কর্মী চাই না যারা টাকা নিয়ে কাজ করেন। এমন করলে আপনারা তৃণমূলে চলে যান। আমি বলছি, আপনারা আমাদের বাগান একটা ফল যদি ছেড়েন, আমরা চারটে ছিঁড়ব, এটা সত্যি, নইলে জিততে পারবো না।
বর্ডারদের মধ্যে হিন্দু মুসলিম সংক্রান্ত মন্তব্য করে প্রবীণ অভিনেতা বলেছিলেন, এটা অভিনেতা মিঠুন চক্রবর্তী বলছে না, 68 সালের 28 বছর বয়সে মিঠুন বলছি, রাজনীতি করেছি, রক্ত রাজনীতি করেছি, রক্তের রাজনীতি করেছি, সব জানি কে কোথায় কি বলবে। আপনাদের পাশে চাই, সাহস চাই, বুক চিতিয়ে এগিয়ে আসতে হবে। মিঠুনের এই মন্তব্যের জেরেই ওই এফআইআর দায়ের হয়েছে। মিঠুনের সিনেমার পর্দায় মিঠুনের মারকাটারি সংলাপ দর্শকের পর দর্শকদের বিনোদন দিয়েছে, কিন্তু বাস্তব জীবনে সেই ধরনের সংলাপ সম্বলিত রাজনৈতিক বক্তৃতা দিয়ে বিতর্কে জড়িয়েছেন তিনি। বিশেষত বাংলাদেশের মুসলিমদের বিরুদ্ধে তার বক্তব্য খুবই ন্যাক্কারজনক এবং ঘৃণার উদ্রেক করে। অথচ ওনার অরিজিন যে দেশ, সেই দেশটাকে তিনি ভুলে গেলেন কীভাবে, এবং তার আপন ছোটো ভাই যিনি মুসলিম হয়েছেন তাকেও তিনি ভুলে যান কীভাবে আমরা জানি না। আশা করি তার ছোটো ভাই সিদ্দিক সাহেবের মতোই মিঠুন চক্রবর্তীর বোধোদয় হবে এবং তিনি হয়তো তার উগ্রতা ত্যাগ করে একসময় শান্তির পথে আসবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।